সালটা ছিল উনিশশো পাঁচ, উনিশ জুলাই মাসের, বাংলা ভাগের তীব্র বাধার একটা ইতিহাসের। ইংরেজদের বিরুদ্ধে সব হিন্দু মুসলমান মুখর তখন বাংলা মায়ের রাখতে সুসম্মান। বাজছিল গান গর্জে ওঠার এক সুরে এক টানা, রোদের গুঁড়োর রং ছড়ালো আলোর পাখির ডানা। ছুটে এলেন রবি ঠাকুর সেদিন পূর্ণ প্রাতে, পরিয়ে দিলেন প্রীতির রাখি সবার হাতে হাতে। সর্ববর্ণের মিলন মেলায় মাতল তখন সব, সেই মেলাটির নামটি রাখি বন্ধন উৎসব।